বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমার লফটে কিছু আপডেট এসছে। তো এই হচ্ছে লফট আপডেট। আগের ভিডিওটা রাত্রেবেলা করেছিলাম বলে ঠিকঠাক তোমাদের দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা দিনের বেলা দিয়ে শুরু করলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে কিছু কাজ আছে। এই লফটটায় দেখতে পাচ্ছ এরম প্লাস্টিক দিয়ে আমি ইয়ে করেছি, ঠিক আছে, প্লাস্টিক দিয়ে ছাউনিটা করেছি, যেহেতু ওপরে না টিন দেওয়া, ওপরে যেহেতু টিন দেওয়া ওই জন্য প্লাস্টিক দিয়ে ছাউনি করেছি। কিন্তু তাও বৃষ্টি হলে জলটা না ধরছে, ওখানে জল ধরে টিপ টিপ করে পড়ছে। তো তার জন্য এই অ্যাডভেস্টারগুলো জোগাড় করলাম, কিনে আনলাম আর কি। এখানে দেখতে পাচ্ছ রাখা আছে, এই যে এখানে রাখা আছে, এখানে রাখা আছে। এই অ্যাডভেস্টারগুলো এই ওপর দিয়ে দেবো, ওপর দিয়ে দিয়ে তার ওপর দিয়ে চাপা দেবো। তো ওটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর লফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলো। আর এই কটা অল্প পায়রা, গরিবের পায়রা, কি বলবো তোমাদের, আর সবাই আন্ধ্রা পায়রা পুষছে, আর আমাদের এই গরিবের পায়রা পুষতে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো কী কী আপডেট আসছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এখন তো খুব রোদ উঠেছে, দেখতে পাচ্ছ বহুত রোদ, ঠিক আছে, উপরে তাকানো যাচ্ছে না। তো এই রোদের মধ্যে কষ্ট মষ্ট করে করে নিচ্ছি, কারণ সোমবার দিয়ে আবার বৃষ্টি হওয়ার কথা আছে। তো এটা করে নিই, করে নিয়ে একেবারে রেডি হয়ে গেলে, অ্যাডভেস্টারগুলো তোলা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ততক্ষণ দেখতে থাকো।
One hour later.
বন্ধুরা, আমার অল টোটাল সেট আপ করা কমপ্লিট, ঠিক আছে। এরকম দেখতে পাচ্ছ তোমাদের যেমন বললাম সেমন অ্যাডভেস্টার দিয়েছি। তো অ্যাডভেস্টার দিয়ে কেমন লাগছে, কেমন হলো, ঠিকঠাকভাবে দিয়েছি নাকি সব কিছু বলো। দাঁড়াও ওপরে উঠে দেখিয়ে দিই তোমাদের। এই যে এরকমভাবে পুরো অ্যাডভেস্টার দেওয়া। আর এই খাঁচা দুটো এখানে সেট করেছি বড় বলে একটু। তো এই খাঁচা দুটো কি এখানে রাখা ঠিক হবে কি ঠিক হবে না, এটা একটু জানিও। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।